একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনের সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য বাংলার যে দ্বিতীয় পাঠ্য বই রয়েছে অর্থাৎ ভাষা ও সংস্কৃতির বই, সেই বই থেকে সম্পূর্ণ সাজেশন দিতে চলেছি। তোমাদের অনুরোধের আবদারের একটা ভিডিও, কাজেই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো আর অবশ্যই তোমার সহপাঠী বন্ধু বান্ধবীদের কাছে ভিডিওটা শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। আর একটা জিনিস ভুলো না, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের জন্য আমি যত ভিডিও পোস্ট করেছি, যেমন যতগুলো কবিতা আছে, যতগুলো গল্প আছে, আমি লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি, সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, যেগুলো একবার দেখলে গোটা বিষয় তোমার মাথায় এমনভাবে গেঁথে যাবে যে তুমি চাইলেও আর ভুলবে না। এটা একবার অবশ্যই পরীক্ষা করে দেখো। শুরু হচ্ছে আজকের মূল ভিডিও। তবে ভিডিও শুরুতেই বিধিসম্মত সতর্কীকরণ। ক্লাস ইলেভেনের শুধুমাত্র বাঙালির ভাষা সংস্কৃতি বই বলে নয়, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই কথাটা প্রযোজ্য। ক্লাস ইলেভেনের জন্য এবার কিন্তু সেই অর্থে কোনো সাজেশন সত্যিই হবে না, কারণ এবার বোর্ডের প্রশ্ন হবে না, ইলেভেনের ফাইনাল পরীক্ষার প্রশ্ন স্কুলের স্যারেরা করবেন। প্রত্যেক স্কুলে আলাদা প্রশ্ন হবে, তোমরা মিলিয়ে দেখবে তোমাদের এলাকার গার্লস স্কুলে যে প্রশ্ন এসেছে, বয়েজে অন্য প্রশ্ন এসেছে। তাই একটা বা দুটো প্রশ্ন পড়লে তোমরা কিন্তু ফাইনালে কমন পাবে না। তাহলে কি করতে হবে? তোমাদের জন্য সবচেয়ে বড় সাজেশন হলো ক্লাস টিচার ক্লাসে যে যে প্রশ্ন করিয়েছেন বা ধরেছেন, তোমরা ধরে রাখবে তার মধ্যে থেকেই প্রশ্ন কিন্তু ফাইনালে কমন আসতে চলেছে। আর তোমাদের জন্য এই বইয়ের একদম নির্দিষ্ট কিছু বাছাই করা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই ভিডিওতে আমি তুলে দিলাম, যে প্রশ্নগুলি অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে। তোমরা মিলিয়ে নিও, ফাইনাল পরীক্ষাতে পশ্চিমবঙ্গের পঁচানব্বই শতাংশ স্কুলে এর মধ্যে থেকেই কমন আসবে। দেখে নাও সাজেশন।
প্রথমেই আমরা দেখে নেব ভাষা অংশ থেকে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ। এটাকে তোমরা অনেকে বলো ব্যাকরণ, আসলে এটা ভাষা অংশ। প্রথম প্রশ্ন, মিশ্র ভাষা কাকে বলে? এই ভাষার চারটি বৈশিষ্ট্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, অবর্গীভূত ভাষা কাকে বলে? কয়েকটি উল্লেখযোগ্য অবর্গীভূত ভাষার পরিচয় দাও। তোমাদের অনুরোধ করব প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট করে রেখে দাও।
তিন দাগের প্রশ্ন, যদিও প্রশ্নটা দু হাজার তেইশের একাদশের ফাইনালে এসে গেছে, তবুও প্রশ্নটা গুরুত্বপূর্ণ। চার ভাষার দেশ ভারত, চার ভাষা বংশের পরিচয় দাও। দেখো, চার ভাষা বংশ বলতে দ্রাবিড়, ভোটচীনা, অস্ট্রিক, ইন্দো ইউরোপীয়। তোমাদের এভাবে প্রশ্ন না দিয়ে এখান থেকে যে কোনো একটা ভাষা বংশের নাম দিয়ে বলল এর সম্পর্কে আলোচনা করো। যেমন ভোটচীনা ভাষা বংশ বা দ্রাবিড় ভাষা বংশ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, সংস্কৃত ভাষা কি বাংলা ভাষার জননী? আলোচনা করো। বা প্রশ্নটাকে অন্যভাবে দিল, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের ধারা আলোচনা করো। এবার পাঁচ দাগের প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষা আর নব্য ভারতীয় আর্য ভাষার কালসীমা উল্লেখ করে সম্পূর্ণ পরিচয় দাও। ছয় দাগ, বাংলা লিপির উদ্ভব আলোচনা করো। প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির বিবর্তনের পর্যায়গুলি আলোচনা করো। পরে তোমরা প্র্যাকটিস করবে কিউনিফর্ম বা কিলক লিপি, এর নামকরণ, এর পরিচয়, এগুলো ভালো করে পড়বে। হায়ারোগ্লিফিকটা লাস্ট পরীক্ষাতে এসে গেছে, তোমাদের স্কুলে যদি স্যারেরা করিয়ে থাকেন হায়ারোগ্লিফিক তাহলে করবে, না হলে শুধুমাত্র কিউনিফর্মটা পড়লেই চলবে। আট দাগ, উপভাষা কাকে বলে, বাংলা উপভাষা কয় প্রকার, কি কি, যে কোনো এক প্রকার উপভাষার আঞ্চলিক বৈশিষ্ট্য লেখো। এই আটটা বড় প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতেই হবে। সঙ্গে আবারও বলবো, বিদ্যালয়ের শিক্ষকেরা ক্লাসে এর বাইরে যে যে প্রশ্ন করিয়েছেন সেগুলিও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ ইলেভেনের প্রশ্ন স্কুলে স্যারেরা করবেন, এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে, কাজেই তোমাদের কিন্তু আরও বেশি সচেতন হতে হবে। এবার বাংলা সাহিত্যের ইতিহাস অংশ, এখান থেকে কি কি পড়বে? এক দাগে দুটি প্রশ্ন রয়েছে, তার মধ্যে একটা তোমরা কমন পাবেই, এটা ধরে নিতে পারো। বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন কোনটি, মানে চর্যাপদ, এটিকে আবিষ্কার করেন, কবে নাগাদ এই পুঁথি রচিত, এই পদে বা এই পুঁথিতে তৎকালীন সমাজের যে প্রতিফলন দেখা গেছে তা আলোচনা করো, এর ভাষাকে সন্ধ্যা ভাষা কেন বলে, চর্যাপদের সাহিত্য মূল্য বিচার করো। মোট কথা চর্যাপদ ভালো করে রেডি রাখবে। তোমরা মিলিয়ে নিও, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন নব্বই শতাংশ স্কুলেই কিন্তু কমন থাকবে। বাংলা সাহিত্যের মধ্যযুগের আদিতম নিদর্শন কি, মানে শ্রীকৃষ্ণ কীর্তন।
এর খণ্ডগুলির নাম লেখো। পুঁথিটি কে কবে কোথা থেকে আবিষ্কার করেন, এখানে একটু ছাপায় ভুল আছে। এই পুঁথির সংক্ষিপ্ত পরিচয় দাও, এর সাহিত্য মূল্য নির্ণয় করো। দুই দাগ, বাংলা ভাষায় শ্রেষ্ঠ রামায়ণের অনুবাদক কে, তার কাব্যটির জনপ্রিয়তার কারণ লেখো বা কৃত্তিবাস অনুদিত রামায়ণের জনপ্রিয়তার কারণ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি কে, তার কাব্য প্রতিভার পরিচয় দাও। তারপরের প্রশ্ন, বৈষ্ণব পদ রচনায় বিদ্যাপতির প্রতিভার পরিচয় দাও, তাকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্তর্ভুক্ত করা হয়েছে কেন? পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি কার লেখা, তিনি কি উপাধি পেয়েছিলেন, কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। ছয় দাগ, চৈতন্যদেব কবে কোথায় জন্মগ্রহণ করেন, বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। সাত দাগ, মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য আলোচনা করো, মনসা মঙ্গল কাব্যের পরিচয় দাও। আর তোমরা আমাকে লিখে দাও যে প্রশ্নগুলো এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এগুলো তোমাদের রেডি আছে কিনা, তোমাদের গৃহশিক্ষক বা স্কুল শিক্ষকেরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে বলেছেন কিনা অবশ্যই জানিও। আট দাগ, দ্বিজেন্দ্রলাল রায়, দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন দত্তের নাট্য প্রতিভার পরিচয় দাও। নয় দাগ, গীতি কবিতায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। দশ দাগ, বাংলা গদ্যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। এগারো দাগ, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থগুলি কাল অনুসারে বিভাগ করে প্রতিটি বিভাগের একটি করে কাব্যগ্রন্থের নাম লেখো। বারো দাগ আসবেই, ধরে রাখো, ছড়া, ধাঁধা, লোককথা, প্রবাদ প্রবচন প্রত্যেকটা কাকে বলে মুখস্থ করবে, তাদের চারটে করে বৈশিষ্ট্য পড়বে, চারটে করে উদাহরণ পড়বে। এটার মধ্যে থেকে দেখবে একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে। এছাড়াও ওই একই কথা বলবো, এই প্রশ্নগুলি ছাড়াও বিদ্যালয়ের স্যারেরা ক্লাসে যে প্রশ্নগুলি করিয়েছেন সেগুলোও কিন্তু তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে।
এই ছিল সম্পূর্ণ সাজেশন। তোমরা অনেকেই জানো আমরা এর আগে গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক অংশের সাজেশন দিয়ে দিয়েছি। যারা সেই ভিডিওটা দেখোনি ওই ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে সেই ভিডিও পেয়ে যাবে। তোমাদের আবারও বলবো, ক্লাস ইলেভেনের কোনো সাবজেক্টের কোনো সাজেশনেই কিন্তু এবার গ্যারান্টি বা নিশ্চয়তা দেওয়া কারোর পক্ষে সম্ভব নয়, কারণ এক এক স্কুলে এক এক প্রশ্ন হবে। এজন্য কেউ যদি তোমায় বলে থাকে চারটে বা দুটো প্রশ্ন পড়লে অমুক সাবজেক্টে ইলেভেনে সব কমন পাওয়া যাবে, তাহলে সেই প্রশ্নগুলো শুধুমাত্র প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাওয়ার আগে দশ বার নিজের কাছে প্রশ্ন করে নিও। আমার পরামর্শ থাকবে টেক্সট বই খুঁটিয়ে পড়ো, ক্লাসে স্যারেরা যেগুলো বলেছেন সেগুলো অবশ্যই প্র্যাকটিস করো। আমি ভিডিওতে বা অন্য কে ভিডিওতে কি বললো সেটার থেকেও গুরুত্ব দাও ক্লাস টিচার ক্লাসে কি বলেছে। আর অবশ্যই ভিডিওতে যে বাছাই করা প্রশ্নগুলো দিলাম সবশেষে এগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করে যেও, উপকৃত হবেই হবে। আমার শুভকামনা রইল।